আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না।
কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ায় কোকাকোলা পণ্যের বয়কটের ডাক ওঠে। সে সময় বয়কটের মুখে পড়ে বিক্রি কমে যায় কোকাকোলার। তবে কিছুদিন পর মানুষ এই বয়কট মনে রাখেনি। এবার একটি বিজ্ঞাপন তৈরি করে সেই বয়কটের আগুনে ঘি ঢেলেছে কোকাকোলা। তারা ধারণা করেছিল কোরবানি ঈদের আগে কিছু একটা ধামাকা করবে, যাতে বিক্রি আগের মতোই তুঙ্গে চলে যায়। তবে ধামাকা হয়েছে ঠিকই, কিন্তু সেটা বিক্রি বৃদ্ধির নয়, আবারও নতুন করে বয়কটের ডাক নিয়ে। বিজ্ঞাপনটি প্রচারের পর বয়কটের ডাকে এখন সরব সোশ্যাল মিডিয়া। যেই দোকানে থাকবে কোক, সেই দোকানই বয়কট হোক, এমন অভিনব স্লোগানে কোকাকোলা বয়কটের ডাক দিচ্ছেন দেশবাসী। বিজ্ঞাপনে অভিনয় করা শিল্পীদের বয়কটের ডাকও দিচ্ছেন তারা। ২০২৩ সালের অক্টোবর মাসে ইসরায়েল ফিলিস্তিনের গাজায় নিরীহ মানুষের ওপর আগ্রাসন ও অবৈধ দখলদারি শুরু করে। তারা নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়। তাদের হাত থেকে নিষ্পাপ শিশুরাও রক্ষা পায়নি, যা কাঁদিয়েছে পুরো বিশ্বকে। যার প্রেক্ষিতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো এবং সারা বিশ্বের মুসলমানরা বিভিন্ন ওয়েস্টার্ন পণ্য বর্জনের জন্য সোশ্যাল মিডিয়ায় জনমত গড়ে তুলতে থাকে। সেই বয়কটের প্রভাব পড়ে বাংলাদেশেও। সম্প্রতি নিজেদের অবস্থান পরিষ্কার করতে একটি বিজ্ঞাপন তৈরি করে কোকাকোলা বাংলাদেশ। সেই বিজ্ঞাপনে বলা হয়েছে, কোককে সবাই যে দেশের পণ্য মনে করছে, আসলে সেই দেশের পণ্য নয় কোকাকোলা। মানুষ সঠিক তথ্য না জেনেই কোকাকোলা বয়কটের ডাক দিয়েছে। ১৯০টি দেশের মানুষ কোক খায়, এমনকি ফিলিস্তিনে কোকাকোলার ফ্যাক্টরি রয়েছে। তাই বিভ্রান্ত না হয়ে গুগলে সার্চ দিয়ে নিশ্চিত হওয়ার আহ্বান জানানো হয়েছে বিজ্ঞাপনটিতে। কোকাকোলার এই বিজ্ঞাপনের প্রতিক্রিয়ায় অনেকে বলছেন, ধর্মীয় অনুভূতি কাজে লাগাতে মিথ্যাচার করছে প্রতিষ্ঠানটি। ফিলিস্তিনের কোকাকোলার ফ্যাক্টরি ফিলিস্তিনিদের জায়গা দখল করে করা হয়েছে বলেও অভিযোগ তুলেছেন অনেকে। কেউ কেউ আবার কোকাকোলাকে নিরীহ ফিলিস্তিনিদের রক্ত মন্তব্য করে তা বয়কটের ডাক দিচ্ছেন। এদিকে তোপের মুখে পড়ে ওই বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার বিষয়ে মুখ খুলেছেন অভিনেতা saraf ahmed zibon এবং shimul sharma. সোমবার রাতে অভিনেতা saraf ahmed zibon তার ফেসবুক আইডিতে এক পোস্ট করে দাবি করেছেন যে তিনি ইসরায়েলের পক্ষে কোনো কাজ করেননি। পোস্টে saraf ahmed zibon বলেন, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসেবে সবার কাছে পরিচিত। বিগত ২ দশক ধরে আমি নির্মাণ ও অভিনয়ের সাথে জড়িত। সম্প্রতি কোকাকোলা বাংলাদেশ আমার সাথে তাদের একটি বিজ্ঞাপন নির্মাণ এবং অভিনয় করার জন্য নিয়োগ করেছিল। আমি শুধুমাত্র তাদের দেয়া তথ্য ও উপাত্তই কাজটিতে তুলে ধরেছি। বিজ্ঞাপনটি প্রচার হবার পর থেকে আমি আপনাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি এবং আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমি আবারও বলতে চাই, কাজটি শুধুই আমার পেশাগত জীবনের একটি অংশ মাত্র।
ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী যে কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। এখানে আমি কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলের পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছে, থাকবে। বিজ্ঞাপনটির নির্মাতা ও বিজ্ঞাপন সংস্থা সম্পর্কে বিজ্ঞাপনে কোনো তথ্য জানানো হয়নি। তবে খোঁজ নিয়ে জানা গেছে, অভিনয়ের পাশাপাশি বিজ্ঞাপনটি নির্মাণের পেছনেও রয়েছেন saraf ahmed zibon. অন্যদিকে মঙ্গলবার সকালে অভিনেতা shimul sharma তার ফেসবুক আইডিতে এক পোস্ট করে ক্ষমা চেয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, আমি shimul sharma, যদিও পরিচয় দেবার মতো একজন অভিনেতা এখনও হয়ে উঠতে পারিনি, কারণ একজন অভিনেতা হবার জন্য যে অধ্যবসায় এবং দূরদর্শিতা দরকার সেটা এখনও আমার হয়ে ওঠেনি। আমি চেষ্টা করছি মাত্র। তাই হয়তো না বুঝে করা আমার কাজ আজ আমার দর্শক তথা আমার পরিবার ও দেশের মানুষকে কষ্ট দিয়েছে। আর আমি ভবিষ্যতে কোনো কাজে অভিনয় করতে গেলে অবশ্যই আমাদের দেশের মূল্যবোধ, মানবাধিকার, মানুষের মনোভাবকে যথেষ্ট সম্মান দিয়ে বিবেচনা করে তারপর কাজ করব। আমি মাত্র আমার জীবনের পথচলা শুরু করেছি। আমার এই পথচলায় ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভবিষ্যতে একজন বিবেকবান শিল্পী হয়ে ওঠার জন্য শুভকামনায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। saraf ahmed zibon ও শিমুল শর্মাকে দেখা যাওয়ায় অনেকেই মনে করছেন kajol arefin ome এই বিজ্ঞাপনটি নির্মাণ করেছেন। তবে খোঁজ নিয়ে জানা যায় এই বিজ্ঞাপনটি অমির বানানো নয়। এমন প্রসঙ্গে kajol arefin অমির নাম এলেও তা তিনি বানাননি বলে দাবি করেছেন। বিষয়টি অমি নিজেই ফেসবুকে স্পষ্ট করেছেন। এক পোস্টে লিখেছেন, আমি কখনো বিজ্ঞাপন বানাই নাই। আমি নাটক, ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজ নিয়েই কাজ করেছি। ভবিষ্যতে সিনেমা বানাবো। ধন্যবাদ। একটি গণমাধ্যমকে kajol arefin ome বলেন, জীবন ভাই ও শিমুল আমার সঙ্গে কাজ করেন, তাই বলে তারা বাইরে কি করবেন সেটা আমার অবগত হওয়ার কথা নয়। তাদেরও আলাদা ক্যারিয়ার আছে। তাই যারা মনে করছেন বিজ্ঞাপনটি আমার বানানো, তারা ভুল মনে করছেন। দর্শক, যুদ্ধ, হত্যা, অত্যাচার কখনোই ভালো কিছু বয়ে আনে না। যুদ্ধবাজদের বিরুদ্ধে ও শান্তির পক্ষে মানববন্ধন গড়ে তোলা প্রয়োজন। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে যুদ্ধ ও সংগ্রাম এড়িয়ে সকলকে এক হতে হবে, তবেই পৃথিবীতে শান্তি ফিরবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।